তুমি আমার এমনই একজন।
দামি মোবাইলটি সামনে রাখ, তাইলে কাস্টমার আইবো।
ঠিক আছে মহাজন, রাখতাছি।
মোবাইলটা কতদিন ধরে নষ্ট হয়ে রয়েছে, যা সার্ভিসিং করে লিয়ে। আগের বার তো মোবাইল কিনা ঠক দিলাম, এবার এমন একটা মোবাইল কিনা লিয়ে আমু যাতে নষ্ট না হয়। আর কয়দিন যাও আগে
তারে এই জনমে। ওই ভাই আহেন আহেন আহেন, ভালো ভালো দামি দামি মোবাইল আছে, একবার নিয়ে দেখেন ভাই, গ্যারান্টি দিলাম না। আহেন আহেন আহেন।
এত টাকা ডাকতাছে আমার সেলসম্যানে, তারপরও কোনো কাস্টমার নাই, ঘটনাটা কি?
বুঝা হই না, বালা একটা দোকানে যাওয়া লাগবো, মোবাইলটা যাতে বালা করে সার্ভিসিং করে দেয়, আনাইলে আবার আওয়া লাগবো।
ওই ভাই কি লাগবো? আহেন আহেন। ওই মিয়া ভিতরে আহেন।
এই যে কাস্টমার আইছে,
কি হয়েছে ভাই, টান দিলেন কে?
ওই মিয়া এই দোকানে দামি দামি মোবাইল আছে, আপনার কোনটা লাগবো লন?
কাস্টমার আমার দিকে চাই রয়েছে, টুপিটা মাথায় দিই তাইলে ভাববো আমি অনেক ভালো লোক।
দোকানদার মনে হয় অনেক ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই মোবাইল লাগলে নেন, এই জায়গায় অনেক ভালো ভালো দামি দামি মোবাইল আছে ভাই।
আমার মনে হয় হ্যাঁ ভালো লোক, হ্যাঁ কাছে মোবাইলটা কিনে জিতনি। ভাই মোবাইল কিন্তু আই নাকি, কিন্তু আপনার ব্যবহার দেখে অনেক ভালো লাগলো, একটা মোবাইল দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাইতাছি। যাক তাইলে ভালোই হইলো, কাস্টমারটা মোবাইল নিতে রাজি হইলো। এই মোবাইলটা দেখে এটা দামি আছে, এটাই হের লগে যাইবো।
কি মোবাইল এইটা, দেখো তো দামি দামি লাগতাছে।
ভাই এই মোবাইলটা আপনার লগে পুরাই মানাইবো। এই মোবাইলটার নাম ইনফিনিক্স নো 50।
লয়া লন ভাই, আপনার লগে এই ফোনটা যাইবো।
কয় কি আমার লাগে বলে এই ফোনটা যাই, তাহলে আমি মনে অনেক স্মার্ট। তা ভাই এটার প্রাইস কত?
এটার প্রায় আজান দিতাছে সিয়াম, নামাজে যাইতে হইব। এটা তাড়াতাড়ি দামাদামি কইরা ভাই নামাজে যাইতে হইব। এটার প্রাইস ভাই আপনার লেগা একদম 50,000। ভাই বেশি কিন্তু চাই না, আপনারা দেখলেই বোঝা যায় আপনি অনেক চালাক মানুষ, আপনি এইসব মোবাইল চিনবেন ভালো করে।
হ্যাঁ তো ঠিকই কইছে, আমি তো অনেক চালাক মানুষ, তাহলে অবশেষে আমার একজন মানুষ চিনছে। ঠিক আছে ভাই, প্যাকেট করে দেন।
আলহামদুলিল্লাহ, যাক তাইলে অবশেষে মোবাইলটা সেল দিতে পারলাম। 26,000 টাকার মাল 50,000।
ওনার কাছে মোবাইলটা কিনা অনেক জিতলাম।
এই লন ভাই, আর টাকাটা।
এই যে লন ভাই, এনে পুরো 50,000 আছে। এই প্রথম মনে হয় মোবাইল স্টোর থেকে মোবাইল কিনা জিতলাম।
মোবাইল স্টোরের মোবাইল গুলা ভাই করা, আপনি একবার নিয়েই দেখেন।
আচ্ছা ভাই আল্লাহ হাফেজ, আসি।
আচ্ছা ভাই আবার আসবেন।
কেউ ভাই 26,000 টিয়া দামের মোবাইল 50,000 টিয়া কোপ দিয়া দিলেন,
আরে বেটা, এই টুপিটাই তো ব্যবসার পলিটিক্স।
আপনার মাথায় ভাই করা বুদ্ধি।
মোবাইল স্টোরের মোবাইলগুলো ভাই আসলে অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন মুন্সিগঞ্জ সিপাহীপাড়া থেকে।
ওই ছেলের দিকে এখন আমি চোখ তুললেই তাকাই না, এখন ওই আমার দিকে তাকায়, আমি তাকাই না, সাইরা দিছে। এডি বালা না।
হ্যাঁ বন্ধু ভালো করছ, এটি ভালো না। এক বছর আগে আমি একটা মোবাইল কিনছি 50,000 টাকা দিয়া। ও বন্ধু মোবাইলটা পাংখা চলে।
দেই তো কি মোবাইল কিনছিস 50,000 টাকা দিয়া?
এই দেখ মোবাইলের নাম ইনফিনিক্স।
এই মোবাইল তো মার্কেট প্রাইস এত না রে, সার্চ দিয়া দেই। এ বেটা, এই মোবাইল দিয়ে মার্কেট প্রাইস 26,000 টাকা, তুই কার থেকে কিনছিস 50,000? ওরে তো মামা পুরোই ঠগাইছে।
আরে এইভাবে আমার দোকানদার টুপি পরে দিল। হ্যাঁ ভাই ওই যে দোকানদার,
আরে ডাক দে, ডাক দে।
এমন পাগলের মতো করে কে? আয় বন্ধু আরে ধরে লয়ে আই.
কি হয়েছে ভাই আমারে?
হেই পেটে দিগায় সাইডায় ব।
কেন ভাই, কিছু কইবেন?
কমু তো অনেক কিছু, আগে ব। তুমি টুপি মাথায় দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া 26,000 টাকা মোবাইল আমার 50,000 টাকা কোম্পানি দিলা।
ওই বেটা এত কথা কস কি আর, ওরে সাইডে নিয়ে বান্ধ, এটা আপনা আপনি দিয়া দেবনি।
ভাই আর কইেন না, এই টুপি মাথা দিয়া বাটপাড়িটা করতে যাই তো আজকে আমার এই অবস্থা। ব্যবসা লস খাইয়া দোকানটা আর রাখতে পারি নাই ভাই, এখন আমি রাস্তা রাস্তা পাগল হইয়া ঘুরি।
মিয়া তুমি টুপি মাথায় দিয়া এই কাম করছো, এলে গালা সহ্য করে নি।
বন্ধু তুই ঠিকই কইছস, যেহেতু তুমি লস খাইছো তাহলে যাওগা, তোমারে মাপ সাপ।
যাওয়া।
বন্ধু আর কি করার, কপালে যেটা আছিল ওইটাই হইছে।
যারা টুপি মাথা দিয়ে এরকম মিথ্যা কথা বলে ব্যবসা করেন তারা কখনোই ব্যবসায় লাভবান হতে পারবেন না। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।